এছাড়া আরো বিশেষ আলোচকবৃন্দ তাফসীর পেশ করবেন। আজকের মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব হযরত মাওলানা ফারুকুজ্জামান সাহেব, অধ্যক্ষ জয়নগর MU senior আলিম মাদ্রাসা। আমরা সকলের জন্যই একসাথে দোয়া করে দেই, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাদের সম্মান মর্যাদা যতটুকু দিয়েছেন আরো যেন বাড়িয়ে দেন, আমিন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলে আজকের এই পবিত্র জলসা তাফসীরুল কোরআন মাহফিল আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে 30টা পারার ভিতর থেকে 114টি সূরার ভিতর থেকে একটা ছোট্ট সূরা, সবচেয়ে চাইতে একটা ছোট সূরা তেলাওয়াত করেছি। এই সূরার নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সূরা এবং একখানা হাদিস তেলাওয়াত করেছি এর উপর কিছু কথা বলার মতন তৌফিক দান করেন, আমিন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলতেছেন, ও বান্দা, তোমরা মুসলিম জাতি, তোমাদের জন্য একখানা কিতাব দেয়া হয়েছে, একটি কিতাব দেয়া হয়েছে, আর সেই কিতাব তোমাদের ধর্মগ্রন্থ, আর সেই কিতাবের নাম কোরআনুল কারীম, পবিত্র কোরআন শরীফ। এটা তোমাদের ধর্মের জন্য, তোমাদের গ্রন্থ হিসাবে, আমাদের বুক হিসাবে, বই হিসাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ 23 বছর ধরে এই কোরআনটা নাযিল করেছেন। এই কারণে আমরা যখনই এই কোরআন মেনে চলব, এই কোরআন থেকে আলোচনা শুনব, এই কোরআন থেকে আলোচনা করব, আল্লাহর রাসূলের হাদিস পাশাপাশি মানব, কোরআন এবং হাদিস দিয়ে আমরা যখন আমাদের জীবনটা পরিচালনা করব, আমাদের জীবনটা যখন গড়া শুরু করবে এই কোরআন হাদিসের উপর ভিত্তি করে, তাহলে আমাদের জীবন অন্য কোনো পথে পরিচালিত হওয়ার সুযোগ নাই।
একমাত্র এই কোরআন, আমরা যদি এই কোরআন নিয়ে বেঁচে থাকতে চাই, এই কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে চাই, এই কোরআন শুধু আমাদের জন্যই নয়, এই কোরআন সকলের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন হুদাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য এই কোরআন কিতাবখানা। তবে এই কোরআন থেকে হিদায়াত নিতে পারবে একমাত্র তারা যারা মুত্তাকি, হুদাল লিল মুত্তাকিন, অর্থাৎ মুত্তাকি যারা, তারাই এই কোরআন থেকে হিদায়াত নিতে পারবে। আরো একটা কথা মনে রাখতে হবে, এই কোরআনুল কারীম থেকে যদি হিদায়াত নিতে হয় তাহলে কোরআনের সাথে মন মিলিয়ে এবং সাহাবীদের সাথে মন মিলিয়ে আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো মন করে ওই মন নিয়ে পবিত্র কোরআনের কাছে আসলে তাহলেই আপনি হিদায়াত পেয়ে যাবেন। আর যদি আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা এদের মতো মন নিয়ে আপনি এই কোরআনের কাছে আসেন তাহলে কশিনকালেও আপনার হিদায়াত হবে না, কারণ হিদায়াতের মালিক একমাত্র আল্লাহ। আর আপনি যতক্ষণ এই কোরআনের কাছে থাকবেন, এই কোরআন মানবেন, এই কোরআন অনুযায়ী চলবেন, তাহলেই আপনার কপালে হয়তো হিদায়াত জুটতে পারে। এই কিতাবটা এমন একটা কিতাব, যেই কিতাব দুনিয়ার ভিতর প্রেরণ করে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলেছেন যে এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, সংশয় নেই। দুনিয়ায় আমরা অনেকে কিতাব লিখি, বই লিখি, বইয়ের শেষে লেখা থাকে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে তাহলে আমাদের এই নাম্বারে বা এইভাবে জানিয়ে দেবেন, যাতে আমাদের পরবর্তীতে ভুলের সংশোধনটা আমরা করে নিতে পারি। কিন্তু আল্লাহ তাআলা কোরআন দিয়ে কোরআনের ভিতর ঘোষণা দিয়ে দিয়েছেন, এই কিতাবটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাব সেই কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নাই, সংশয় নেই, কোনো ভুল কেউ খুঁজে পেতে পারবে না। এটা হলো সেই কিতাব। এই কিতাব যদি আমরা অনুসরণ করি, অনুকরণ করি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করি, তাহলে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কথা বলা হয়েছে সূরা ফাতিহার ভিতরে, তাহলে আমরা এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথেই আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য ভাই, শুধু থাকতে পারবো না, সঠিকভাবে থাকতে পারবো, মজবুত ভাবে থাকতে পারবো। কারণ এই কোরআন বাদ দিয়ে আপনি যখন অন্য কোথাও যাবেন, আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিতেছেন, বান্দা কোরআন বাদ দিয়ে অন্য কোথাও গেলে আমি নিজেই তোমাদেরকে গুমরাহ করে দিব। তাহলে আমরা গুমরাহ হতে চাই না, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়েই কবরে যেতে চাই, কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে চাই। কোরআন শুধু ঘরে রেখে দিলে হবে না মা বোনেরা, আমার ভাইয়েরা, কোরআন এমন একটি কিতাব। আমাদের দেশে এখন এমন সিস্টেম হয়ে গেছে যে সকালবেলা দেখা যায় ছেলে মেয়েদেরকে একটু কোরআন পড়ানো হয়, তাও কোন রকম পড়লে পড়লো, না পড়লে না পড়লো, কিন্তু কোরআন সেজন্য আসে নেই। কোরআন ওই ঘরের তাকে ধুয়ে দেওয়ার জন্য আসে নেই, কোরআন ওই মসজিদের সানসেটে ধুয়ে দেওয়ার জন্য আসে নেই। কোরআন আসছে, কোরআনকে পড়তে হবে, কোরআনকে জানতে হবে, কোরআনের ভিতরে কি আছে সব খুঁজে খুঁজে বের করতে হবে, বের করে এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তাহলেই আপনি কোরআনের পুরোপুরি হক আদায় করে এই কোরআন পড়ার জন্য আপনি পারফেক্ট একটা লোক হয়ে যাবেন। কিন্তু কোরআন শুধু পড়বেন, বুঝবেন না, কোরআন শুনতে ভালো লাগবে না। কোরআনের কথা যখন বলা হয় তখন কিছু কিছু মানুষের অন্তর বেঁকা হয়ে যায়, অন্তর আর তাদের সোজা থাকে না, অর্থাৎ কোরআনের কথা তাদের ভালো লাগে না। এই জন্য বলি ভাই, কোরআন যতক্ষণ না মানবেন, কোরআন যতক্ষণ অনুসরণ না করবেন, ততক্ষণ আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন কোনো কাজে আসবে না। তাহলে আমরা দেখি পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি আমরা তেলাওয়াত করেছিলাম, সূরাতুল কাউসার। এই সূরাটি সূরাতুল কাউসার, এই সূরার ভিতরে আয়াত আছে তিনটি, তিনটি আয়াত আছে। আর এই সূরাটি তিনটি আয়াত কি বলছে এর ভিতর আমরা শুনতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করেছি। দান করব এ কথা বলা হয় নাই, অলরেডি দান করে দিয়েছে। তারপরে বলতেছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের নামে নামাজ পড়বেন এবং কুরবানি করবেন আপনার রবের নামে। তারপরে বলা হইতেছে ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল আপনি শুনে রাখুন, যারা আপনাকে লেজকাটা নির্বংশ বলে, মূলত ওরাই লেজকাটা, ওরাই নির্বংশ, ওদের বংশেই বাতি জ্বালানোর মতন কোন লোক থাকবে না। ইন্না আতাইনাকাল কাউসার, এই কাউসারের ঘোষণা দেওয়ার মানে কি? শুধু ওই হাউজে কাউসারের পানি নয়, আল্লাহ তার রাসূলকে দুনিয়ার ভিতরে যত নিয়ামত দিয়েছে সব নিয়ামত এই কাউসারের ভিতর হয়ে গেছে। অর্থাৎ সব নিয়ামতের কথাই এর ভিতর বলা হয়েছে। শুধু কাউসার নয়, তাকে নবুয়ত দিয়েছে, তাকে সারা বিশ্ব মুসলিম জাহানের, সারা গোটা দুনিয়ার, সারা আলমের, সারা কায়নাতের যেই সবচেয়ে চাইতে শ্রেষ্ঠ নবী হিসাবে প্রেরণ করেছেন এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে প্রেরণ করেছেন, এটাও একটা আমাদের জন্য নিয়ামত, ঠিক কিনা? এটা এমন একটি নিয়ামত, আল্লাহ তার রাসূলকে সারা দুনিয়ার ভিতরে সারা আলমের জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সব কিছুর জন্য, সারা বিশ্ব সারা আলমের জন্য আমি আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। এখন শুধু মুসলমান নয়, শুধু হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, অতএব যত জাতি এসেছে, যত নবী এসেছে, সব নবীর নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। অনেক সময় দেখা যায় আরো অনেক ভণ্ড নবী তার দাবি করে আমার নবীর পরেও আরো নবী আসবে সে কথা বলে। তারও একটা দল এখন দেশের ভিতর আছে না নাই? ওই কাদিয়ানিরা, গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড নবীর দাবিদার, ওই গোলাম আহমদ কাদিয়ানি নবীর দাবি করলো, কিন্তু আমার নবীর পরে আর কোন নবী আসবে নাকি? কোন নবী আসবে না। আমার নবী শেষ নবী, রহমাতাল লিল আলামিন, মক্কার বাতি মদিনার জ্যোতি, সব কিছুর জন্য তিনি রহমত হিসেবে এসেছেন। আর এখন আমরা যদি মুসলমানের সন্তান হয়ে, মুসলমানের বাচ্চা হয়েও যদি স্বীকার করি যে না গোলাম আহমদ কাদিয়ানি তিনিও নবী ছিলেন, নাউযুবিল্লাহ। এই জন্য বলি ভাই, ওই গোলাম আহমদ কাদিয়ানি, ওই কাদিয়ানি যারা, তাদেরকেও কাফের ঘোষণা দিতে হবে, আর না হয় আপনারও ঈমান থাকবে না। যেই নবীকে আল্লাহ রহমত স্বরূপ সারা বিশ্ব মুসলিম জাহানের জন্য, গোটা দুনিয়ার জন্য প্রেরণ করলেন, আজ জমিন থেকে দেখা যায় সেই নবীকে নিয়ে কটূক্তি করা হয়, সেই নবীকে গালি দেওয়া হয়, সেই নবীর ব্যঙ্গচিত্র ছবি করা হয়, এর কোনো প্রতিবাদ হয় না, এর কোনো কিছুই হয় না। আপনার অন্তরে যদি এক ফোঁটা ইমান থাকে, ইমানের যদি দাবি আপনি করে থাকেন, তাহলে অন্তত জিহাদ পরের কথা, আপনার এই নবীর পক্ষে একটা পোস্ট হলেও করতে হবে। কারণ আপনি যদি নবীকে গালি দেওয়ার পরেও যদি ঘরে বসে থাকেন, নবীর ব্যঙ্গচিত্র করার পরেও ঘরে বসে থাকেন, তাহলে আপনি মুসলমান হিসেবে গণ্য হবেন না। ওই ভোলার মুসলমান দেখেন, ভোলার মুসলমান নবীকে গালি দেওয়ার পরে কিভাবে ঝাঁপিয়ে পড়ছিল, সারা বিশ্ব মুসলিম জাহানের মুসলমানকে ওই একইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর রাসূলের অপমান সহ্য করা যাবে না, আল্লাহ রাসূলের মান সম্মান রক্ষার্থে একইভাবে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ আল্লাহ তাআলা সেই নবীকে পাঠিয়েছেন, যেই নবীকে সৃষ্টি না করলে গোটা দুনিয়াই সৃষ্টি হতো না, ঠিক কিনা? এই জন্য ইন্না আতাইনা কাল কাউসার, হে রাসূল আমি আপনাকে দান করেছি কাউসার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের ভিতরে বসে আছেন, দেখা যায় তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বা ঘুম ঘুম ভাব, কিন্তু হঠাৎ করে দেখা যায় তার হাসি মুখে হাসি মাখা মুখ ফুটে উঠেছে। এখন সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে আপনাকে চিন্তিত দেখা গেল, তন্দ্রাচ্ছন্ন দেখা গেল, এখনই আবার আপনি কেন হেসে উঠলেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলে, শোনো, এই মাত্রই একটা সূরা আমার প্রতি নাযিল করা হয়েছে, সেই সূরাটা হলো কাউসার। আর এই সূরাটা তেলাওয়াত করে সাহাবীদেরকে শুনিয়ে দিলেন। অতএব যখন মানুষ আনন্দ থাকে, আনন্দ সহকারে থাকে, তখন আপনি যে কোনো কাজ দেন না কেন, ওই কাজ দেওয়ার সাথে আনন্দ মনে থাকলে কাজটা করা সুবিধা হয়, কাজটা সঙ্গে সঙ্গে করে ফেলে। আর মন যদি খারাপ থাকে তাহলে কাজ করতে সে ভালোবাসে না, তার কাছে কোনো জিনিসই ভালো লাগে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগুলো যখন দুনিয়া থেকে চলে যায়, সাহাবীদের প্রতি জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন হয়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভিতরে বন্দী করে রাখা হয়। আসিয়ার লজ্জা স্থানে যখন বর্ষা নিক্ষেপ করা হয়, তখন এমন অবস্থা দুনিয়ার ভিতরে জাহেলিয়াতের জামানা শুরু হয়ে যায়। আর আল্লাহ রাসূলের কাছে তখন এই সূরাটি নাযিল হয়। তখন বলে, হে রাসূল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আপনাকে আমি কাউসার দান করে দিয়েছি। এই কাউসারের ভিতরে যত নিয়ামত আছে সব নিয়ামত আপনাকে আমি এই কাউসারের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এরপরেই সংক্ষেপে বলে যাচ্ছি, সময় কম। এরপরে যখন রাসূল হাসি মাখা মুখ নিয়ে উঠলো, এরপরে বলতেছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কুরবানি করুন আপনার রবের নামে এবং নামাজ প্রতিষ্ঠা করুন আপনার রবের নামে। আর এরপরে যখন নামাজ প্রতিষ্ঠা করবে, কুরবানি করবে রবের নামে, তারপরে বলা হবে ইন্না শানিআকা হুয়াল আবতার। অতএব মক্কার কাফেররা যখন আল্লাহ রাসূলকে দেখতো, মানুষ বলতো ওনার সাথে কথা বলবেন কি, উনি তো একজন লেশকাটা নির্বংশ আবতার, ওনার তো কোনো ছেলে সন্তান নাই। অর্থাৎ আরবের জমিনে ছেলে সন্তান মারা গেলে তাদেরকে আবতার বলা হতো, লেশকাটা নির্বংশ বলা হতো। এই কারণে আল্লাহ রাসূলকে আল্লাহ জানিয়ে দিতেছেন, হে রাসূল, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আপনার জন্য এমন দুনিয়ার ভিতরে আপনার রুহানি সন্তান দিয়ে হবে যে আপনার বিরুদ্ধে কেউ কিছু বললে তাদের জান জীবন দিয়ে হলেও আপনার জন্য তারা লড়াই করে যাবে। এই জন্য আমাদের সকলেরই একমাত্র আল্লাহর রাসূলকে কিছু বললে ঘরে বসে থাকতে চলবে না। আল্লাহর রাসূলের জন্য দুনিয়ায় দিন কায়েম করতে হবে, জিহাদ করা লাগলে জিহাদ করতে।